কেমন আছেন সকলে? তো যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য আজকের যে লাইভে আসা মূলত তাদের জন্যই, তাদের সম্পর্কে একটু কথাবার্তা বলা। তো যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে এবং যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তারা এভাবে ভবিষ্যতেও প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো দেখে যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আপনারা যে টাইপের ভিডিও চান বা হেল্পফুল যে ধরনের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন বা যে ভিডিওগুলো আপনারা চান সেগুলো পেতে অবশ্যই আমার যে কোনো ভিডিও বা এই ভিডিওতে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন এবং আপনারা সবসময় সাবস্ক্রাইবার করে আমার সাথে থাকবেন। এবং কোন ভিডিওটা আপনাদের কাছে বিরক্তি লেগেছে বা খারাপ লেগেছে আপনারা চাইলে কমেন্ট করে মাধ্যমে সেটা আমাকে জানাতে পারেন। তো যারা আমার সাবস্ক্রাইবার আছেন স্পেশালি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। ফিউচারে আপনারা সবসময় এইভাবে আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
ওই দিশারা বাতাস লাগে না তোমাদের ওই জায়গায় ভালো একটু বাতাস লাগে।
তো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।